ভালোবাসা মিথ্যা ছিল, সবই ছিল ছলনা, পাষাণ বন্ধু কোনো দিনও তুই তো ক্ষমা পাবি না। পরে রবে আমার স্মৃতি, কাঁদাবো তোমারে, আমি আজও তোমার খুঁজি, তুমি খোঁজো কাহারে। লাইলা বাসুরে ঘুমাও বন্ধু, লাইলা জন্যে বসাদো, আমারে না খুন করিয়া লাইলা বাসুরে আছো। আমায় দিলা মিথ্যা আশা, করে দিলা দিল, তবে কেন তোমার সাথে হইব না আর মিল। এদিক সেদিক আউলা মন বাউলা হয়ে ছোটে, চারিদিকে পাগল পাগল কলঙ্ক দিল কে। ধন্যবাদ।
আচ্ছা, এই যে লায়লাপা, এই যে আপনাকে নিয়ে এত সুন্দর অসাধারণ গানগুলো গাইছে মানে ডিজে শাকিল, আপনার পাশে বসে কেমন লাগছে?
হুম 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 ভালো লাগছে। আমাকে নিয়ে গান গাইছে, এটা আমি খুব প্রায়োরিটি ফিল করতেছি যে আমাকে সে ইম্পর্টেন্স দিচ্ছে দেখি আমার নাম নিয়ে গানগুলো গাইছে, ভালো লাগছে।
আচ্ছা, গান শুনে কোনো পুরস্কার দিলেন না যে তাকে?
আমি আসলে রেডি ছিলাম না, আনি নাই। নাও তুমি আমার ব্যান্ডটা নাও, হাত দাও, আঙ্গুল দাও, নাও ব্যান্ড
না, আমি না, আমি শুধু
No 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 no,
নিতে চান।
ভালোবাসা চাইতে চাই। না, আমি শুধু ভালোবাসা পাইতে চাই, আর কিছু চাই না।
হ্যাঁ যেটাই হোক। ওরে বাইরেও ভালো।
আমি শুধু ভালোবাসা চাইতে চাই, আর কিছু না।
আ ও মানে কি বলবো আর, আমার আমি আসলে খুব অবাক হয়েছি, ভালো লেগেছে, ভালো ফিল
আমি শুধু ওইটাই চাই, আর কিছু না।
তুমি কি ভালোবাসার কাঙ্গাল?
হয়েছে।
এই আরিফ,
জি, হান্ড্রেড পার্সেন্ট।
লায়লা আপু, আজকে এই যে এখানে আসছেন মমো মিউজিকে একজন পাগলের ডাকে, বলতে গেলে পাগল কেন, কি কারণে?
না, আপনারা তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না, এখানে তো আন্তাজি প্রশ্ন করতে পারেন না।
ভালোবাসার পাগল,
না না, ভালোবাসা পাগল, আপনি তো এই কথা বলেন নাই, এই কথা বলছেন। একজন সেলিব্রিটি বসে আছে না, আপনি তো অপমানই করতে পারেন না এখানে। না, আমার তো কষ্ট লাগবে ওইটা না, আপনি আমার তো কষ্ট লাগবে তাই না? আপনি এত খারাপ কথা বলবেন কেন? আমি কোন জায়গাতে পাগল হয়েছে আপনি বলেন তো আমাকে, উত্তর দেন।
ভালোবাসার পাগল হও নাই?
ভালোবাসা পাগল হয়েছে আপনি তো এটা বলেন নাই আমাকে। আপনি বলছেন যে অন্য কথা বলছেন, আপনি অন্য কথা বলছেন।
আচ্ছা হ্যাঁ, ওটাই ওটাই বলছো, নাও।
না, এটা অন্য কথা বলছে, এটা অন্য কথা বলছে, ওইটা তো
আচ্ছা হলো,
আচ্ছা, আমি আপনার কোয়েশ্চেনটা বুঝেছি।
বলতে পারেন না, কারণ এখানে একজন সেলিব্রিটি বসে আছে।
হ্যাঁ, আমি আমি কি বলবো, আমি খুব ভালো ফিল করছি, এটা আবারও বললাম।
ওকে।
আমি আমাকে মামা ভাই ডেকেছে যে একটা সারপ্রাইজের জন্য, এবং আমি সারপ্রাইজ থেকে সারপ্রাইজড হয়েছি, এটা আসলে আমি চিন্তাও করতে পারি নাই। উনি বলেছেন যে আপা আসেন, আপনার সাথে কিছুক্ষণ বসে চা খাবো, আর আপনার জন্য একটা সারপ্রাইজ আছে। এই
না, এটাও ঠিক যে আমিও জানি না, কিন্তু আমারও কিন্তু হঠাৎ করে দায়িত্ব আনছে এখানে, আমি কিন্তু কিছু জানি না এই বিষয়ে।
লায়লাপা, ডিজে শাকিলকে কি ডাক্তার দেখানো উচিত কিনা?
কেন
না, ও ও বড় হতে হতে ঠিক হয়ে যাবে এটা।
কেন আমার কি কোনো সমস্যা আছে? My love, you are my love, দিও না তোমার প্রেমে এনেছি গোলাপ। ইস, Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love. Laila আমার hundred percent love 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 love.